ঐতিহাসিক বিভাগীয় সমাবেশ বরিশালের এই ঐতিহাসিক ময়দানে অনুষ্ঠিত সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত পীর সাহেব চর্মনায় অনেকে পীরকে অনেকে পছন্দ করতো না আমিও ছাত্রজীবনে অনেকের কাছে শুনে মনে করতাম যে পীর মানে এর ভিতরে ভেজাল আছে বেদাত আছে বিভিন্ন ধরনের চিন্তা আছে কিন্তু আজকে পীর সাহেবের পাশে বসে তার কথা তার আচরণ আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইনি পীর নয় বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য এক মহাবীর আমি দোয়া করি আল্লাহ তালা তাকে ইসলাম কায়েমের একজন মস্ত বড় বীর হিসাবে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন এবং আইন প্রতিষ্ঠার এই বিজয়কে যিনি ত্বরান্বিত করতে পারেন আল্লাহ সে তৌফিক দান করুন আজকের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত অন্যান্য ইসলামী দল দলসমূহের জাতীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আমার এই আওয়াজ মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে পড়ছে সেই সমস্ত অনুপস্থিত উপস্থিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ ওবরাকাত কোরআন মাজিদ আল্লাহ তালা বলেছেন সুরা মায়েদার পঁয়তাল্লিশ ছিচল্লিশ সরি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ তিনটি আল্লাহ একটা কথা বলেছেন অমাল্লাম ইয়াহকুম বেমা আঞ্জাল আল্লাহ ফৌলায় কাহমুল কা ফেরুন ফৌলায় কাহমুল জলেমন ফৌলায় কাহমুল ফাশেকন আল্লাহর প্রেরিত যে বিধান আল্লাহর আইন অনুযায়ী যারা হুকুম পরিচালনা করে না আল্লাহর বিধান অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করে না আল্লাহর হুকুম অনুযায়ী যারা ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করে না তারা কাফের তারা জালেম তারা ফাশেক আল্লাহ তালা তাদেরকে তিনটা নামে আখ্যায়িত করেছেন কয়টা নামে আখ্যায়িত করেছেন তিনটা এক নম্বর হচ্ছে কাফের দুই নম্বর হচ্ছে জালেম আর তিন নম্বর হচ্ছে ফাশেক এটা কি আমার কথা আল্লাহর কথা অতএব এই কাফের এবং জালেম এবং ফাসেকের এই অপবাদ যাতে আপনার ঘাড়ে না আসে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বলবো যে আসেন আমরা বাংলাদেশকে চালাই মানুষের আইন দিয়ে নয় আল্লাহর নাজিলকৃত যে বিধান কোরআনের আইনের দিয়ে কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে চালায় তাহলেই আমরা এই অপবাদ থেকে রক্ষা পাব কথা ঠিক কেনা বলেন এই জন্য আমরা আর্দ একত্রিত হয়েছি কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আল্লাহ নাজিল কিছু বিধান কায়েম করার জন্য আমাদের দরজা বন্ধ হয় নাই আমরা দরজা বন্ধ করি নাই বাংলাদেশের সকল দল সকল সম্প্রদায় সকল শক্তিকে আমরা আহ্বান জানাচ্ছি আসল আল্লাহর দা বিধান কোরআনের আইনকে একসাথে মিলে বাংলাদেশের আইনে বাংলাদেশের জমিনে চালু করার জন্য সকলে মিলে চেষ্টা করি আপনাদের কাছে দাওয়াত আমরা দিতে চাই আল্লাহ তালে কোরআন মাজিদে দুটা দলের উল্লেখ করেছেন তিনি বলেছেন হিজবুল্লাহ আল্লাহর দল আর একটা দলের কথা বলা হয়েছে হিজবুল শৈতান আপনারা বলেন আমরা কি শয়তানি দলের পক্ষে থাকবো নাকি আল্লাহর দলের পক্ষে থাকবো যারা যারা আল্লাহর দলে থাকতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ বরিশালের এই কাছে আমরা সাক্ষী দিচ্ছি বাংলাদেশে মানুষের আইন চলবে না আল্লাহর আইন চলবে এখন থেকে সংগ্রামের ও বন্ধুগণ আজান হয়ে গেছে আমার কানে আজান এসেছে আমি কথা সংক্ষেপ করে বলতে চান আমরা কি দুনিয়ার জীবনে শান্তি পর্যন্ত থাকতে চাই না আখেরাতের জীবনেও শান্তি চাই কথা বলেন শুধু দুনিয়াতে চাই না আখেরাতেও চাই যারা আল্লাহর দল করবে তারা দুনিয়াতেও পাবে আখেরাতেও পাবে আর যারা আল্লাহর আইন অনুযায়ী চালাবে না তারা দুনিয়ায় কিছু পাইলে পাইতেও পারে কিন্তু আখেরাদের তাদের জীবনে কিছুই পাবে না সেজন্য আমি আবার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল দলকে সকল প্রতিষ্ঠানকে আসুন আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে কোরআনের আইন চালু করি সংগ্রামী স্বাদীয় বন্ধুগণ চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশে এই চুয়ান্ন বছরে কোরআন মাজিদের একটা আইনও জাতীয় সংসদে পাশ হয় নাই বা চলে নাই কথা ঠিক কিনা বলে চুয়ান্ন বছরে বিগত দলগুলো আল্লার আইন চালু করার কোনো ভূমিকা রাখে নাই অতএব যারা আল্লাহর আইন চালু করার চেষ্টা করে নাই এগুলো দেখা হয়েছে না হয় নাই আমরা সবাই দেখেছি এ দল দেখাও শেষ ওই দল দেখাও শেষ আগামী দিনে ইসলামের বাংলাদেশ সংগ্রামী সাতীয় বন্ধুগণ আরেকটি কথা বলতে চাই আপনাদের আজকে চতুর্দিকে মহাসমুদ্র বরিশালে আমি আগে আসি নাই আর ব্যক্তিগতভাবে বা বিভিন্ন কাজে এসেছি আপনাদের জনসভায় বক্তব্য দেওয়ার সুযোগ হয় নাই আজকে প্রথমে আপনাদের দেখে আমার খুবই আল্লাহর শুক্রিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে এত সুন্দর এত বিশাল এত বড় মহাসমাবেশ আমার মনে হয় দু একজন ভাইকে বললাম অতী থেকে এরকম সমাবেশ আপনি দেখছেন অনেকেই বলছে যে সবচাইতে বড় সমাবেশ হয়েছে আলহামদুলিল্লাহ পড়েন সংগ্রামী সাথী সাতীয় বন্ধুগণ আমি আপনাদের কাছে আরোজ করতে চাই এক নম্বর হলো পতিত সরকার সরকার আওয়ামী সরকার অন্যায় করেছে মানুষকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে আপনারা কি অত্যা অতীত সরকারের বিচার আপনারা চান বিচার শুরু হয়েছে আরও বিচার অপেক্ষা করছে আমি বলতে চাই কেউ যদি এটা বিচার করতে না চায় যদি বলে যে আমরা ক্ষমতায় গেলে এই সব মামলা তুলে নেওয়া হবে তাহলে কি জুলাই বিপ্লব এই বিপ্লবের প্রতি কি ভালো ধারণা হবে না বিশ্বাসঘাতকতা করা হবে অতএব যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে বিচার যারা করতে চায় না তাদের মতলব ভালো বলে মনে হয় না দুই নম্বর হচ্ছে সংস্কার সংস্কার করতে হবে আমরা মানবরচিত মতবাদ বাংলাদেশে রাখতে চাই না আমরা আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান তৈরি করতে চাই আপনারা রাজি আছেন অতএব সংস্কার করেই এগুলো করতে হবে ইসলামের সাথে সংঘর্ষ আছে এমন বিধানগুলোকে বাতিল করে দিয়ে ইসলামের অনুকূলে যা যেগুলো আছে সেগুলো দেখে কোরআনের আইন অনুযায়ী সংবিধান তৈরি করা হবে মোহাম্মদুর রাসুল্লাহ সল্লা ইসলাম বদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন সেখানে সংবিধান ছিল কোরআনের সংবিধান সাতচল্লিশটি ধারা দিয়ে তৈরি করা হয়েছিল সর্বপ্রথম সংবিধান আমরা বাংলাদেশেও ইসলামী সংবিধান তৈরি করতে চাই আপনার কি রাজি আসাল্লা এরপরের কথা বলি সেটা হলো আগামী নির্বাচন যে আসবে এই নির্বাচনে যারা অতীতভাবে অন্যায় কাজ করেছে তাদের কি অংশগ্রহণ করা উচিত মোটেই না ইতিমধ্যেই একটা দলকে মানে কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে এখন তাদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকেও তো একই শাস্তি হওয়া উচিত কথা ঠিক কী অন্যায় যে করে আর অন্যায়কে সাহায্য করে অপরাধ আলাদা সমান সমান অতএব তাদের পরিণতি সেটাই হওয়া উচিত প্রধান উপদেশটাকে দৃষ্টি আকর্ষণ করছে আপনি এই কাজগুলো করবেন ইনশাআ সব শেষে বলে আমার কথা শেষ করবো সংগ্রামী ভাই এবং যারা আমার এই কথা শুনছেন অনুপস্থিত ভাই এবং বোনেরা দুনিয়াতে আমরা বেশি বেশিদের জন্য আসছি আমরা আল্লাহর কাছে ফিরে যাব আল্লাহ যখন জিজ্ঞেস করবেন আমাদের তোমার জীবন বিধান কি ছিল কোন আইন দিয়ে তুমি তোমার জীবনকে পরিচালনা করেছিলে আমরা সবাই কি বলবো ইসলাম জোরে বলেন কী বলবো যদি ইসলাম মরার পরে বলতে হয় জীবিত থাকতে জীবন বিধান ইসলাম হতে হবে কথা ঠিক কিনা বলেন সেই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করি এই আট দল আগামীতে আরও অনেক দল আসবে ইনশাল্লাহ আমরা কোরআনের আইনের পক্ষে যে দল গড়ে উঠবে এই দলের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনী পরিচালনা করবো কি আমাদের এই জোটকে আমাদের এই সমাবেশকে আমাদের এই প্রচেষ্টাকে সফল করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি আছেন দুই হাত তুলে দেখান আল্লাহ তালাকে আমরা হয়ে কাজ ওয়াটা সমুভ হাবলিল্লা ওয়ালা তাফারে রাখবো আল্লাহ রে অ্যা আমরা ক্রবদ্ধ থাকব সেই আহ্বান জানি নামাজ এহার বেশি সময় নাই আপনারা অজু করবেন সেজন্য সময় একটু কম নিয়েও আমি আমার কথা শেষ করছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই মিটিং আয়োজন করেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করছি সবাই পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওবি আমdeka আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও